আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। শহর এবং গ্রামকে নিয়ে কিছু কথা, সবাই মনোযোগ সহকারে শুনবেন, মনে অন্য কিছু নেবেন না, মনে কষ্ট নেবেন না। গ্রামে 100 থেকে 150 বিঘা জমি থাকার চেয়েও শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। গ্রামের বেশিরভাগ মানুষই এতই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবন থেকে অপরের জীবন নিয়ে বেশি চিন্তিত। অমুকের চুল বড় কেন, ওর বউ বা মেয়ে বোরকা পরে না কেন, অমুকের মেয়ে অনার্সে পড়ে তারপরও বিয়ে দেয় না কেন, মেয়েকে দিয়ে কি ঘরের পিলার দিয়ে রাখবে নাকি, অমুকের ছেলে পড়ালেখা শেষ দিয়ে বসে আছে অথচ এখনও চাকরি হয় না কেন, বা আপনার সাথের বন্ধু বা আপনার বেসমেন্ট বিদেশ গিয়ে লাখ লাখ টাকা কামায়, আপনি এখনও পড়ালেখা করেন কেন। এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। অন্যের কথা ভাবতে ভাবতে তারা নিজেদের কথা ভাবতেই ভুলে যায়। মাঝে মধ্যে দেখবেন আপনার বাবা মা যেসব বিষয় নিয়ে আপনার জন্য চিন্তিত নয়, অন্যান্য মানুষ এর থেকে বেশি চিন্তিত। গ্রামের টক্সিক বিষয়গুলোর আরেকটি বড় পার্ট হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিরোধ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো একভাবে ঝগড়া লেগেই থাকে। 1 ইঞ্চি জায়গা নিয়ে মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষায় গালাগালি, মামলা মোকদ্দমা চলতেই থাকে। একজন আরেকজনের নামে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া, কাউকে পছন্দ না হলে তার নামে বিভিন্ন জায়গায় বদনাম রটিয়ে দেওয়া, এমনকি ছেলে মেয়ের বিয়ে আসলেও গোপনে প্যাঁচ লাগিয়ে দেওয়া গ্রামের বেশিরভাগ মানুষেরই যেন একটা নিত্যদিনের কাজ। গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই অজ্ঞ যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারের মানে বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে সোনার হরিণ। এবার সেটা হোক প্রাইমারি স্কুলের শিক্ষক বা পিয়ন, সরকারি চাকরি মানে পুলিশ হোক সে কনস্টেবল, সরকারি চাকরি মানে বুঝে সেনাবাহিনী হোক সে সৈনিক। তাদের কাছে আপনি সরকারি কত গ্রেডের চাকরি করেন তার থেকে গুরুত্ব হলো আপনি প্রাইভেট জব করেন নাকি সরকারি জব করেন। আপনি যদি প্রাইমারি স্কুলের পিয়নও হন তারপরও মেয়ে বিয়ে দিতে রাজি, কিন্তু বেসরকারি যত ভালো চাকরি করেন মেয়ে বিয়ে দিতে একটু আমতা আমতা করবেই। তাদের কাছে আপনার উচ্চশিক্ষার চেয়ে আপনার সেই বন্ধুর দাম বেশি যে এসএসসি পাশের পর সৈনিক, কনস্টেবল বা বিদেশ চলে গেছে বা কোনো কাজে লেগে গেছে। আর টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো।
গ্রামের একটি চায়ের দোকানে চায়ে চুমুক উঠে গীবত দিয়ে, যেখানে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ প্রেগনেন্ট, এটা থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনোটারই বাকি থাকে না, যার অধিকাংশই আবার গুজব। এত সবের পরেও গ্রামে আপনি কিছু শুভাকাঙ্ক্ষী পাবেনই, যারা আপনাকে বুঝতে চায়, বুঝে, বুঝার চেষ্টা করে, যারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এত আগ্রহী নয়, যারা চায়ের কাপে মিথ্যা আর গীবত ধোঁয়া উঠায় না, তাদেরকে স্যালুট, তারা আজীবন সম্মান প্রাপ্য। গ্রামে জন্ম নিয়েও এ কথাগুলো বলার একমাত্র কারণ হচ্ছে তিক্ততা। কারণ গ্রামে গেলে এসব দেখতে দেখতে, শুনতে শুনতে মনের ভিতর একটা তিক্ততা চলে আসে। ওই তিক্ততা থেকেই এই কথাগুলো বলা। যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, অন্যভাবে কথাগুলো নেবেন না। আসসালামু আলাইকুম।